আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, ইসলামের ইতিহাসে এমন কিছু নাম আছে যাদের কথা শুনলে বুকের ভেতর কাঁপন ধরে, চোখ ভিজে যায় আর ঈমান নতুন করে জেগে ওঠে। তেমনই এক মহান নাম হচ্ছে তারেক বিন জিয়াদ রাদিয়াল্লাহু আনহু। তিনি শুধু একজন সেনাপতি নন, তিনি ছিলেন আল্লাহর ওপর ভরসা করা এক অদম্য মুজাহিদ, যার হাতে আল্লাহ ইউরোপের দরজা ইসলামের জন্য খুলে দিয়েছিলেন। তারেক বিন জিয়াদ রাদিয়াল্লাহু আনহু জন্মগ্রহণ করেছিলেন উত্তর আফ্রিকায়। তিনি ছিলেন বারবার গোত্রের একজন মুসলিম। শুরুতে তিনি দাস ছিলেন, কিন্তু ইসলাম তাকে সম্মান দিয়েছে, মর্যাদা দিয়েছে। তার ঈমান, সাহস ও নেতৃত্বগুণ দেখে উমাইয়া খিলাফতের গভর্নর মুসা ইবনে নুসাইর রাদিয়াল্লাহু আনহু তাকে সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ দায়িত্ব দেন। ধীরে ধীরে তিনি হয়ে ওঠেন একজন বিশ্বস্ত ও দক্ষ সেনাপতি। সেই সময় স্পেনের পুরনো নাম ছিল আলান্দালুস। সেখানে শাসন করত এক অত্যাচারী খ্রিস্টান রাজা রডরিক। তার শাসনে মানুষ ছিল নির্যাতিত, বিভক্ত ও অসন্তুষ্ট। সেই সুযোগেই ইতিহাসের মোড় ঘুরে যায়। সাতশো এগারো খ্রিস্টাব্দে তারেক বিন জিয়াদ রাদিয়াল্লাহু আনহু মাত্র প্রায় সেভেন হাজার মুসলিম সৈন্য নিয়ে সমুদ্র পাড়ি দিয়ে ইউরোপের মাটিতে পা রাখেন। এই জায়গাটির নাম আজও ইতিহাসের সাক্ষী হয়ে আছে, জাবালুত তারেক, জিব্রাল্টার, যার অর্থই হল তারেকের পাহাড়। সমুদ্র পাড়ি দিয়ে তীরে পৌঁছানোর পর ইতিহাসে বিখ্যাত একটি ঘটনা ঘটে। বলা হয়, তারেক বিন জিয়াদ রাদিয়াল্লাহু আনহু নিজের সৈন্যদের আদেশ দেন সব নৌকা পুড়িয়ে ফেলতে। এরপর তিনি সৈন্যদের উদ্দেশ্যে এক হৃদয় কাঁপানো ভাষণ দেন। তিনি বলেন, তোমাদের পেছনে সমুদ্র, সামনে শত্রু, পালানোর কোনো পথ নেই। এখন একমাত্র পথ হল সত্যের ওপর দাঁড়িয়ে আল্লাহর সাহায্য চাওয়া। এই ভাষণ সৈন্যদের হৃদয়ে আগুন জ্বালিয়ে দেয়। তারা বুঝে যায়, আজ হার মানে মানেই মৃত্যু, আর জিতলে আল্লাহর সন্তুষ্টি। এরপর শুরু হয় ভয়ঙ্কর যুদ্ধ। রডরিক প্রায় এক লাখ সৈন্য নিয়ে মুসলিম বাহিনীর মুখোমুখি হয়। সংখ্যা দিয়ে বিচার করলে মুসলমানরা ছিল খুবই দুর্বল, কিন্তু ঈমানের শক্তিতে তারা ছিল পাহাড়ের মতো অটল। ওয়াদিলাক্কা, ব্যাটল অফ গোয়েডেলেথ নামক যুদ্ধে আল্লাহ মুসলমানদের এমন বিজয় দেন যা ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। রাজা রডরিক পরাজিত হয়, তার সেনাবাহিনী ছত্রভঙ্গ হয়ে যায়। এই যুদ্ধের পর একের পর এক শহর মুসলমানদের হাতে চলে আসে। তারেক বিন জিয়াদ রাদিয়াল্লাহু আনহু স্পেনের গভীরে অগ্রসর হতে থাকেন। কর্ডোভা, তলিতলা, টোলেডো, সেভিল একে একে দরজা খুলে যায়। আশ্চর্যের বিষয় হল, মুসলমানরা কোথাও জোর করে ইসলাম চাপিয়ে দেয়নি। তারা ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছিল, মানুষের জানমালের নিরাপত্তা দিয়েছিল। আর এই ন্যায়ের কারণেই বহু মানুষ স্বেচ্ছায় ইসলামের দিকে ঝুঁকে পড়ে। পরে মুসা ইবনে নুসাইর রাদিয়াল্লাহু আনহু নিজেও স্পেনে আসেন এবং তারেক বিন জিয়াদ রাদিয়াল্লাহু আনহু এর সাথে মিলিত হন। যদিও ইতিহাসে তাদের মধ্যে কিছু প্রশাসনিক ভুল বোঝাবুঝির কথা পাওয়া যায়, কিন্তু এতে তারেক রাদিয়াল্লাহু আনহু এর মর্যাদা একটুও কমে না, কারণ আল্লাহ জানেন কে তার পথে কতটা খাঁটি ছিল। দুঃখজনক হলেও সত্য, এত বড় বিজয়ের পরও তারেক বিন জিয়াদ রাদিয়াল্লাহু আনহু দুনিয়ার কোনো আরামায়েশ নেননি। তিনি কোনো রাজপ্রাসাদে থাকেননি, কোনো সম্পদ জমা করেননি। ইতিহাস বলে, জীবনের শেষ দিকে তিনি ছিলেন খুবই সাধারণ অবস্থায়, কিন্তু আল্লাহর কাছে তিনি ছিলেন বিজয়ী। তারেক বিন জিয়াদ রাদিয়াল্লাহু আনহু আমাদের শেখান, নেতৃত্ব মানে অহংকার নয়, বিজয় মানে দুনিয়া পাওয়া নয়, আর সফলতা মানে আল্লাহর ওপর পূর্ণ ভরসা। আজও ইউরোপের মানচিত্রে দাঁড়িয়ে থাকা জিব্রাল্টার যেন নীরবে বলে যায়, একদিন এখানে দাঁড়িয়েছিল একজন মুসলিম, যে আল্লাহকে বিশ্বাস করত। শেষ কথা একটাই, যে জাতির বুকে তারেক বিন জিয়াদের মতো ঈমান জন্মায়, সেই জাতিকে দুনিয়ার কোনো শক্তিই দাবিয়ে রাখতে পারে না। হে আল্লাহ, তুমি আমাদের তারেক বিন জিয়াদ রাদিয়াল্লাহু আনহু এর মতো ঈমান, সাহস ও তাওয়াক্কুল দান করো। আমিন।